নমস্কার, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, মমতাজ হাউস থেকে একদম নিয়ে এসেছি নিত্য নতুন কাঁথা, একদম দারুণ দারুণ দুর্ধর্ষ দেখতে। তো সবার ফার্স্টে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে দেবেন, আর এরকম ভালোবাসা দেবেন। আপনারা অপেক্ষা করছেন ভিডিও দেখার জন্য, আর সবাই আমাকে ফোন করছেন, আমার তো ভীষণ ভালো লাগছে। তার জন্য আমি আরও ভালো ভালো ভিডিও বানাতেই থাকছি, চেষ্টা করছি আরও ভালো জিনিস আপনাদেরকে দেখানোর। তো ফার্স্টে আমি একটা শাড়ি পরে আছি, এটা আগেও আপনারা দেখেছেন আমাকে পরতে, কিন্তু আমার ভীষণ পছন্দের শাড়ি। তো যদি কেউ অর্ডার দিতে চান তাহলে দিতে পারেন। এই শাড়িটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শাড়িটা, কাজগুলো আপনি সামনে দেখতে পাচ্ছেন কতটা সূক্ষ্ম করা আছে, আপনি সামনে জুম করে দেখবেন, ভীষণ সুন্দর। তার জন্য আমি এই শাড়িটা বারবার পরি, আমি যখনই পরি তখনই আমাকে নতুন নতুন লাগে পরলে, একদম মনে হয় নতুন, আজকেই নতুন পরছি, প্রথম পরছি, এই ধরনের লাগে। না, দারুণ দেখতে। এই শাড়িটার দাম পড়বে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আর যেনারা নিতে চাইছেন আমাকে অর্ডার দেবেন, আমি এটা দুই থেকে তিন মাসের মধ্যে বানিয়ে দেবো। আর আমি আজকে খুব ভালো ভালো তসরের শাড়ি নিয়ে এসেছি, আমি দেখাচ্ছি। এই শাড়িটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কত রকম ডিজাইন দিয়ে করা আছে এই শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। মাছ আছে, ফুল আছে, পাখি আছে, সব রকম দিয়ে আছে, দারুণ সুন্দর দেখতে শাড়িটা। আর কালারটাই এত সুন্দর, একদম আনকমন কালার, আর পিওর তসরের মধ্যে। দিদি আমি দেখাচ্ছি ধৈর্য ধরে, আর একদম পরেও দেখাচ্ছি কেমন লাগবে, আপনারা পরলে কেমন লাগবে সেটাও দেখতে পাবেন। হুম, এই দেখেন আমি গায়ে ফেলে দেখাচ্ছি। আমাকে সব দিদিরা বলছেন যে একটু গায়ে ফেলে ধৈর্য ধরে দেখাতে, তো ধৈর্য ধরে দেখাচ্ছি, দারুণ সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে এর ব্লাউজ পিস, খুব সুন্দর দেখতে, একদম নকশি কাঁথা করা আছে। আচ্ছা, এই আর একটা শাড়ি, এইটা হচ্ছে তসর বাই তসর, ভীষণ সুন্দর দেখতে। পুরো শাড়িটা অল ওভার কাজ আছে, চেলি কাঁথা। এই কাজ, এই কাঁথা কাজটা সবাই করতে পারে না, নব্বই জনের মধ্যে দশ জন পারে এই কাজটা। দারুণ সুন্দর দেখতে পুরোটাই। আর কালারটা দেখতে পাচ্ছেন আনকমন কালার, একদম ভীষণ সুন্দর মপ কালারের মধ্যে, দারুণ সুন্দর অল ওভার। এই শাড়িটা হচ্ছে বারো হাজার আটশো, কিন্তু বারো হাজারে পেয়ে যাচ্ছেন। দারুণ সুন্দর দেখতে শাড়িটা, ভীষণ সুন্দর। এর ব্লাউজ পিসটা হচ্ছে এইটা।
ভীষণ সুন্দর। কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আর এখন তো আমি প্রচুর শাড়ি একদম নতুন নতুন বানাচ্ছি আর সব কিছু জড়ো করে রাখছি আপনাদের জন্য, কারণ হচ্ছে সামনেই এক্সিবিশন আসছে, মিলন মেলা। এইটা হচ্ছে আঁচল আর এইটা হচ্ছে ব্লাউজ, আর পুরো শাড়িটা যাচ্ছে এই ধরনের, দারুণ সুন্দর দেখতে এই শাড়িটা, ভীষণ সুন্দর। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর শাড়িটা। এটা টেন থাউজেন্ড এইট হান্ড্রেড, কিন্তু টেন থাউজেন্ডে পেয়ে যাবেন। ভীষণ সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। পুরো ব্লাউজ পিসটা অল ওভার কাজ করা আছে, দারুণ সুন্দর দেখতে। এই একটা শাড়ি দেখুন, ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে শাড়িটা। কত কালার ব্যবহার করা হয়েছে শাড়িটাতে, ডিজাইনটাও কত সুন্দর, একদম তসর, কোষা তসরের মধ্যে। এই শাড়িটা হচ্ছে, এইটা ব্লাউজ পিস, আর পুরো শাড়িটা হচ্ছে এইভাবে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। এই শাড়িটা হচ্ছে এইটিন থাউজেন্ড। ভীষণ সুন্দর অ্যাঙ্কার সুতো দিয়ে করা আছে, আপনি সামনে না দেখলে বুঝতে পারবেন না। ভীষণ সুন্দর শাড়িটা, এর দাম হচ্ছে এইটিন থাউজেন্ড। দারুণ সুন্দর দেখতে এই শাড়িটা। আর তসরটাই এত ভালো, প্লেন তসরটাই আট হাজার টাকা দাম, তার উপরে কাজ এই শাড়িটা। এই শাড়িটা বানাতে এক বছর টাইম লেগেছে। আর একটা দেখাচ্ছি আমি গাছি বাই গাছি তসরের মধ্যে, এটা বাইশ রঙের সুতো দিয়ে করা আছে, বাইশটা কালার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, অল ওভার কাজ, দারুণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর শাড়িটা। যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরতে পারবেন, আর এর সঙ্গে তো ব্লাউজ পিস আছেই। ভীষণ সুন্দর দেখতে। এই শাড়িটা হচ্ছে বারো হাজার আটশো, কিন্তু বারো হাজারের মধ্যে পেয়ে যাবেন, twelve thousand eight hundred, discount দিয়ে টুয়েলভ থাউজেন্ডে পেয়ে যাবেন। দারুণ সুন্দর দেখতে।
এই একটা কম রেঞ্জের শাড়ি দেখাচ্ছি, বিষ্ণুপুরি সিল্কের, একদম কম রেঞ্জে। এইটা হচ্ছে আঁচল, আর এর ব্লাউজ হচ্ছে এইটা, একদম হালকা কাজের, কম কাজের মধ্যে। এটা হচ্ছে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। দারুণ দেখতে শাড়িটা, কালারফুল, দারুণ দেখতে শাড়িটা। টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ভীষণ সুন্দর দেখতে। আর আমি কাঁথা দেখাচ্ছি, কাঁথার জন্য আমাকে পাগল করে দিচ্ছে সবাই। কাঁথা আমার প্রচুর বিক্রি হয়েছে, সবাই অর্ডার দিচ্ছেন, সবাই নিচ্ছেন, আমার ভীষণ ভালো লাগছে। তা আজকে আমি আর একটা অন্য কাঁথা দেখাচ্ছি। এটা পিঙ্ক কালারের বর্ডার আছে, এই দেখুন ভীষণ সুন্দর দেখতে কাঁথাটা, কাজটা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর ডিজাইনটা। এগুলো নিজের ব্রেন থেকে করা, এগুলো কাজগুলো, ডিজাইনগুলো, এগুলো কোনো ড্রয়িং করতে হয় না, বিনা ড্রয়িংয়ে করা। একদম পুরো দেখছেন রানী কালারের বর্ডার দিয়ে, দারুণ সুন্দর, ভীষণ সুন্দর কাঁথাটা। এটা ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কিন্তু ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর কাঁথাটা। এইটার ছোট পাবেন, বড় পাবেন, সব ধরনের পাবেন, কিন্তু এটা দুজন গায়ে দেওয়া হবে। আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালারের সুতো দিয়ে কাজ করা, দারুণ সুন্দর দেখতে। এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। এইটা হচ্ছে এর ব্লাউজ পিস, আর পুরো আঁচলটা যাচ্ছে এইটা, আর পুরো শাড়িটা হচ্ছে এইটা। আমার ভীষণ ভালো লাগছে। কালকে স্টোল দেখিয়েছি, অনেকগুলো স্টোল বিক্রি হয়েছে, অনেকগুলো স্টোল অর্ডার পেয়েছি, আর শাড়িও বিক্রি হয়েছে, কাঁথা বিক্রি হয়েছে। আমার ভীষণ ভালো লাগছে। প্রতিদিন কেউ না কেউ যোগাযোগ করছে, আমার সবাই সবার ভালোবাসা বাড়ছে। তো thank you, এই পর্যন্ত। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।